আমার বুঝে আসে না এই সিস্টেমগুলো কি কখনোই পরিবর্তন হওয়ার নাই? খুবই খারাপ এবং কষ্টকর ব্যাপার। যতটা সময় নিয়ে রাস্তার বেঁচে থাকা উচিত ছিল তার কম সময় রাস্তা করছে আত্মহতি। যে পরিমাণ অত্যাচার এবং নির্যাতন হয়েছে এখানে ভাঙা, এই যে সামনে অটো গাড়িটার নিচেও ভাঙা। কালকে আমি যখন ওই পাশ থেকে আসতেছি তখন এই পাশের অটো অলরেডি ঢুকিয়ে দিয়েছে। আমি তখন এমন একটা বিব্রতকর অবস্থা, আমার রং সাইড দিয়ে আসা ছাড়া কোনো উপায় নাই। অটোটাও ভালো স্পিডে ছিল এবং বৃষ্টি পড়ার কারণে তখন তো ভিডিও অন করা ছিলই না এবং উঁচু এখান থেকে। এবং এই জায়গাটা হলো উপজেলা প্রাণিসম্পদ অধিদপ্তর হাসপাতাল। ধন্যবাদ দিতেই হয় চুয়াডাঙ্গা পৌরসভাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি আরাফাত আবদুল্লাহ, দেখতেছেন আরাফাত আবদুল্লাহ থেকে। কেন ধন্যবাদ পৌরসভাকে দিতে হয় সেটা হলো, কিছুক্ষণ আগে যখন এই রাস্তা দিয়ে আমি একটু আগে অতিক্রম করলাম, মিনিট পাঁচেক আগে, তখনও পানি ছিল না। এখানে যে পরিমাণ ধুলা ওড়ে তাতে বৃষ্টি বাদে খুবই খুবই কষ্ট এবং চলাফেরা করা মুসিবত হয়ে যায়। আমি যখন চলে গেছি তারপরেই চুয়াডাঙ্গা যে পৌরসভার অধীনে যে গাড়িগুলা রাস্তায় পানি দেয়, যেসব এরিয়াতে প্রচুর ধুলা ওড়ে, তারা এসে পানি দিয়ে গিয়েছে, যেটা বুঝতে পারছি। তারা ইতিপূর্বে চলেও গেছে মনে হয় ইতিমধ্যে, না হলে পরে আপনাদেরকে দেখাইতে পারতাম। তবে ধন্যবাদ দিতেই হয়, কারণ ধুলা এরিয়াতে চুয়াডাঙ্গাতে খুবই কষ্ট চলাফেরা, যা আসলেই মর্মাহত রকম একটা অবস্থা। যাই হোক, এখন আছি মাছপট্টি, যেটা মাছপট্টি নামে মাছের আড়ত নামে বিখ্যাত এবং খ্যাত, এবং এখান থেকেই চুয়াডাঙ্গা জেলার মাছগুলো বিশেষ করে সাপ্লাই হয় এবং নিয়ে যায়। জায়গাটা যদিও সুন্দর, তবে যখন মাছের হাট বসে বিশেষ করে কিছু নির্দিষ্ট দিন, তখন খুবই কষ্ট হয়ে যায় চলাফেরা। আমি বের হয়ে যাই, কারণ ট্রাকের পিছনে প্রচুর প্রচুর ধুলা এবং প্যারা দুইটাই খাওয়া লাগে। চুয়াডাঙ্গা পৌরসভার কিছু কাজ অনেক বেশি ভালো এবং কিছু কাজ সত্যি খুবই মর্মাহত এবং দুঃখজনক। ভালোর দিকের কাজগুলোই প্রশংসা করি, কারণ নিজের জেলা বদনাম না করাই বেটার হবে। উন্নয়নের দিক দিয়ে চুয়াডাঙ্গা জেলাতে আহামরিভাবে মোটা দাগে কিছু উন্নয়নই নাই, যেটা আপনারা গুগল এবং উইকিপিডিয়া ঘাটলে বুঝতে পারবেন। তবুও আদিম যুগের সাথে তাল মিলিয়ে চুয়াডাঙ্গা জেলার নেতৃত্ব দেওয়া কিছু মানুষ এবং কিছু ব্যক্তিবর্গ, কিছু বুজুর্গ ছবি দরবেশ, তারা যতটা উন্নয়ন করছে তাই তারই প্রশংসা করার মতন কিছুটা অংশ। আবার কিছুটা জায়গায় কাজ করছে, কিন্তু সময় এবং কালের পরিবর্তনের সাথে সাথে খুবই মর্মাহত এবং দুঃখজনক। আমি এই জায়গাটা কিছুক্ষণের জন্য দাঁড়াবো এবং এখানকার পরিস্থিতি আপনাদেরকে ছোট্টভাবে উপলব্ধি করার চেষ্টা করব। এই জায়গাটা ওইখানে একটা ভাঙা গর্ত আছে এবং এখানে বেশিরভাগ গাড়িগুলোই দেখবেন সময় সুযোগ পাইলে ওই পাশ থেকে যাওয়ার চেষ্টা করে, এমনকি আমিও যাওয়ার জন্য দাঁড়াইছিলাম। কালকে আমি যখন ওই পাশ থেকে আসতেছি তখন এই পাশের অটো অলরেডি ঢুকিয়ে দিয়েছে। আমি তখন এমন একটা বিব্রতকর অবস্থা, আমার রং সাইড দিয়ে আসা ছাড়া কোনো উপায় নাই। অটোটাও ভালো স্পিডে ছিল এবং বৃষ্টি পড়ার কারণে তখন তো ভিডিও অন করা ছিল। এই যে একটা অটো গেল, সিএনজি গেল, এভাবে ওই পাশ ফাঁকা পাইলে চলে যাচ্ছে রং দিয়ে। আমাদের বাংলাদেশের একটা খুব জনপ্রিয় ইউটিউব চ্যানেল মোটোকফ, আশা করি নামটা এমন হবে, ওনার একটা ভিডিও দেখলাম, বাংলাদেশের অর্ধেক মানুষ শুধুমাত্র অনিয়ম এবং শৃঙ্খলা বা উন্নয়নের এবং সব কিছু দিক থেকে কষ্টকরের ভিতরে থাকার কারণ। ছোটো করে স্ক্রিনশট দেওয়ার চেষ্টা করবো এই জায়গাটাতে, শুধুমাত্র ট্রাফিক আইন না মানার কারণে। স্পেসিফিকভাবে বলতে গেলে পরে এখানে আমার আপনার কারোরই দোষ নয়, ভাঙা জায়গা, রানিংয়ে টার্নিং নেওয়ার পরে এখান থেকে মোড় নেওয়ার পরে গাড়িটা যদি রানিং থাকে, গাড়িটা যেভাবে হোক বের হওয়া উচিত এবং মানুষ যদি পিছনে থাকে তাহলে তাদেরকে বেগ পেতেই হবে। খুবই কষ্ট এবং দুঃখজনক। এই যে এই জায়গাগুলোতে যদি কোনোভাবে লাইট না থাকে তাহলে তার অবস্থাটা কোথায় যেয়ে দাঁড়াতে পারে একটু বোধগম্য করতে পারেন, কতটা উঁচু এখান থেকে। এবং এই জায়গাটা হলো উপজেলা প্রাণিসম্পদ অধিদপ্তর হাসপাতাল। যেমন করে প্রশংসা করছিলাম একটু আগে, ঠিক একইভাবে প্রশংসার বিপরীতেও কথা বলতে হচ্ছে। হাসপাতালের সামনে, একটা পশু হাসপাতালের সামনে যদি এই অবস্থা হয় তাহলে পারে মানুষের কোথায় যাওয়া উচিত এবং কি করা উচিত, কিভাবে চলবে, কিভাবে আমাদের জীবনগুলার ছোট্টখাটো করে কাজ পরিচালনা করবে, বোধগম্যহীন। আমার বুঝে আসে না এই সিস্টেমগুলো কি কখনোই পরিবর্তন হওয়ার নাই? খুবই খারাপ এবং কষ্টকর ব্যাপার। এই রাস্তাটা বলা চলে তৎকালীন যুগের মেয়রের একটা বাসভবনের রাস্তা, যেটা সামনেই ভাঙচুর এবং অর্ধগলিত বাড়ি বলা চলে। এই রাস্তাটা উন্নয়নের ধারাবাহিকতা পেতই না বলে চলে, তবুও যা বা পেয়েছে তাতেই রাস্তার যে পরিমাণ অত্যাচার এবং নির্যাতন হয়েছে, এখানে ভাঙা, এই যে সামনে অটো গাড়িটার নিচেও ভাঙা আছে, এই যে এই বাড়িটার কথা বলছি, সে মেয়র কিছুদিন আগে ইন্তেকাল করেছে, তার ইন্তেকালের নিয়ে অনেকেই শোক প্রকাশ করেছে, সে বিষয় নিয়ে স্পেসিফিকভাবে কিছু বলার নাই। জয় বাংলার অফিস এখানে এই রোডের মাথায় এবং শহরের মেন মুখে, এবং পৌরসভাটা ডান হাতে, আমার ডান হাতে কিন্তু রাস্তা ব্যাকে বাম হাতে। তো সবকিছু মিলিয়ে পৌরসভার সামনের অবস্থাও অনেকটা এমন, যেটা দেখাইতে হলে আবার আপনাদেরকে ঘুরিয়ে দেখাতে হবে, অন্যথায় কষ্ট হয়ে যাবে। তো যাক, পৌরসভার সামনের থেকেই ভিডিওটা শেষ করব, কিন্তু কষ্ট এবং দুঃখের বিষয় হলো চুয়াডাঙ্গার উন্নয়নের ধারাবাহিকতা এখনো শেষ হয়নি এবং এই উন্নয়ন যেই দিক দিয়েই বলা চলে না কেন, সময় এবং সাপেক্ষ নিয়ে কাজ করতে তো পারেই না। যা বা কাজ কম বেশি করে তাতে খোয়া বলেন, পিচ বলেন, সব কিছুতেই দুর্নীতি এবং অবনতিতে রাস্তাগুলো খসে পড়ছে। যতটা সময় নিয়ে রাস্তার বেঁচে থাকা উচিত ছিল তার কম সময় রাস্তা করছে আত্মহতি।
এই হলো ব্যাপার এবং এই হলো ব্যাপার। এই রাস্তাটার সামনে যদি আরেকটু দেখাই, ফ্লাইওভার যেখান থেকে শুরু হবে তার থেকে একটু আগ মুহূর্তে এখানে নিয়মিত পানি ছিটায় আমি দেখেছি, যার কারণে এখানে পৌরসভার কোনোভাবে দায়ী করা উচিত নয়। আর এটা জনপ্রিয় টাউন ফুটবল মাঠ, যেটার সামনে দিয়ে আমি এখন আবার ইউটার্ন নিতেছি।